যে কারণে বিশ্বব্যাপী কমে যাচ্ছে রহস্যময় বনরুই। পৃথিবীর অন্যতম রহস্যময় এবং সংকটাপন্ন প্রাণী। এরা স্কেল বা আঁশ দিয়ে ঢাকা শরীর, লম্বা জিভ এবং অদ্ভুত আচরণের কারণে পৃথিবীর একমাত্র আঁশযুক্ত স্তন্যপায়ী প্রাণী হিসেবে পরিচিত। পৃথিবীর বিভিন্ন অংশে বনরুই বসবাস করলেও মূলত এশিয়া এবং আফ্রিকার বনাঞ্চলেই এদের প্রধান আবাস। এই প্রাণীটি ধীরে ধীরে বিলুপ্তির পথে হাঁটছে, যার কারণগুলো অত্যন্ত জটিল এবং গভীরভাবে সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত বিষয়ের সাথে জড়িত। বিপন্নতার কারণ। বনরুইকে বিপন্ন হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে দুটি বড় কারণ রয়েছে: অবৈধ শিকার এবং বসবাসের পরিবেশের ধ্বংস। অবৈধ শিকার। বিশ্বব্যাপী বনরুই শিকারের প্রধান কারণ হল এর আঁশ এবং মাংসের জন্য চাহিদা। বিশেষ করে এশিয়ার বিভিন্ন দেশে বনরুইয়ের আঁশকে ঐতিহ্যবাহী ঔষধি উপাদান হিসেবে ব্যবহার করা হয়। চীনা এবং ভিয়েতনামি ঔষধে বনরুইয়ের আঁশের গুরুত্ব অত্যন্ত বেশি। এটি গর্ভধারক থেকে শুরু করে বাতের মতো বিভিন্ন শারীরিক সমস্যার উপশম হিসেবে ব্যবহৃত হয়। তবে এই দাবিগুলোর বৈজ্ঞানিক ভিত্তি নেই। এছাড়া বনরুইয়ের মাংসকে বিলাসী খাদ্য হিসেবে ধরা হয়, যা মূলত বিত্তবানদের মধ্যে বেশ জনপ্রিয়। এই অবৈধ শিকার এতই ব্যাপকভাবে হচ্ছে যে প্রতি বছর হাজার হাজার বনরুই আন্তর্জাতিক কালোবাজারে পাচার করা হয়। অবৈধ বন্যপ্রাণী বাণিজ্য বনরুই বিলুপ্তির অন্যতম প্রধান কারণ। আন্তর্জাতিকভাবে বন্যপ্রাণী সুরক্ষা চুক্তি সিআইটিইএস এর আওতায় বনরুইয়ের শিকার ও বাণিজ্য নিষিদ্ধ করা হয়েছে। তবুও কালোবাজারের মাধ্যমে পাচারের কারণে এটি অব্যাহত রয়েছে। আবাসস্থলের ক্ষতি। বনরুইয়ের দ্বিতীয় বড় বিপদ হল এদের প্রাকৃতিক আবাসস্থল ধ্বংস হয়ে যাওয়া। বনাঞ্চল ধ্বংসের ফলে এরা নিজেদের খাদ্য ও আশ্রয়ের জন্য প্রয়োজনীয় পরিবেশ হারাচ্ছে। ক্রমাগত বনভূমি উজাড় হওয়ার ফলে বনরুইয়ের জীবন ধারণের পরিবেশ কমে আসছে এবং তাদের টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। পরিবেশগত গুরুত্ব। বনরুই প্রকৃতিতে এক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা পিঁপড়া ও উইপোকা খেয়ে মাটি ও গাছপালা রক্ষা করে, যা তাদের বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে।
বনরুইয়ের সংখ্যা কমে যাওয়া মানে পিঁপড়া ও উইপোকার সংখ্যা বেড়ে যাওয়া, যা কৃষিক্ষেত্রে মারাত্মক প্রভাব ফেলতে পারে। ফলে এটি শুধু বনরুই নয়, মানুষের জন্য ক্ষতিকারক হতে পারে। বিলুপ্তি রোধের উদ্যোগ। বনরুই সংরক্ষণের জন্য বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থাগুলি কাজ করছে। বনরুই রক্ষার জন্য যেসব উদ্যোগ নেওয়া হচ্ছে তার মধ্যে অন্যতম হল বন্যপ্রাণী সংরক্ষণ চুক্তি। আন্তর্জাতিকভাবে বনরুইকে সংরক্ষণের জন্য বেশ কিছু কঠোর আইন প্রণয়ন করা হয়েছে। সিআইটিইএস এর আওতায় এই প্রাণীটির শিকার এবং বাণিজ্য নিষিদ্ধ করা হয়েছে। বনাঞ্চল সংরক্ষণ। বনরুইয়ের আবাসস্থল রক্ষার জন্য বনাঞ্চল সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশ তাদের বনাঞ্চল সংরক্ষণের উদ্যোগ নিয়েছে, যাতে এই প্রাণীটির প্রাকৃতিক বাসস্থান ধ্বংস না হয়। অবৈধ শিকার প্রতিরোধ। অবৈধ শিকার এবং পাচার বন্ধ করার জন্য সীমান্তে এবং অভ্যন্তরীণ পর্যায়ে নজরদারি বাড়ানো হয়েছে। এছাড়া সচেতনতা বৃদ্ধির মাধ্যমে স্থানীয় জনগণকে বনরুই সংরক্ষণে উদ্বুদ্ধ করা হচ্ছে। বনরুই রক্ষায় চ্যালেঞ্জ। বনরুই সংরক্ষণে কিছু চ্যালেঞ্জ রয়েছে যা মোকাবেলা করা প্রয়োজন, যেমন চাহিদা কমানো। বনরুইয়ের আঁশ এবং মাংসের জন্য মানুষের চাহিদা কমানোর সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর জন্য সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন, যাতে মানুষ বোঝে বনরুইয়ের আঁশের কোনো বৈজ্ঞানিক ঔষধি গুণ নেই। আইনের কার্যকর প্রয়োগ। অনেক দেশেই বনরুই সংরক্ষণের জন্য আইন থাকলেও তা কার্যকরভাবে প্রয়োগ করা হয় না, ফলে অবৈধ শিকার এবং পাচার অব্যাহত রয়েছে। দারিদ্র্য এবং স্থানীয় শিকার। অনেক দরিদ্র মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্য বনরুই শিকার করে। এই ধরনের শিকারের প্রবণতা কমাতে তাদের জন্য বিকল্প আয়ের সুযোগ তৈরি করা। বনরুই এক অমূল্য প্রজাতি, যা আমাদের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মানুষের চাহিদা এবং অবৈধ বাণিজ্যের কারণে এই প্রাণীটি ক্রমেই বিলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছে। বনরুই রক্ষা করার জন্য আইন কঠোরভাবে প্রয়োগ করা এবং মানুষকে সচেতনতা করা জরুরি, কারণ এই প্রাণীর বিলুপ্তি শুধু প্রকৃতির জন্য নয়, মানবজাতির জন্য ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।